আমরা একজনকে দেখে হাসি, আরেকজন তাকে দেখে হাসি। এই হচ্ছে আমাদের সমাজ। ইন্ডিয়ান্স ডটার বলে একটা ডকুমেন্টারি হয়েছিল, সেই ডকুমেন্টারিতে আসামি বলছে, নির্ভয়ার আসামি বলছে, তালি কখনো এক হাতে বাজে না, আমি ওকে শাস্তি দেওয়ার জন্য এই কাজটা করেছি। ও কেন ছোট জামা কাপড় পরে বেরোবে, কেন রাত্রেবেলায় বেরোবে, কেন ও বন্ধুর সাথে বেরোবে? আচ্ছা, আমরাও কি এটা ভাবি না? আমরাও রিল দেখতে দেখতে তাই বলি না? উর্ফিকে দেখে আমরা কি বলি? একে না উচিত শিক্ষা দেওয়া উচিত। তার লাইফ কি করবে সে করবে, তার ব্যাপার। আমরা তো বলি এটা। ওই রাত্রেবেলা ও বেরোচ্ছে কেন বলি না? কোনো মেয়ে যদি একা থাকে আমরা কি করি তাদের সাথে? তাহলে বলুন, একটা ধর্ষক আর আমাদের চিন্তা ভাবনায় কোনো পার্থক্য রয়ে গেল? রয়ে গেল না। এটা নিয়ে আমাদের না পুরুষতান্ত্রিক চিন্তা ভাবনা একদম শিরায় শিরায় ভেতরে ভেতরে বসে গেছে, সবার ভেতরে, সবার ভেতরে বসে গেছে। যতদিন না এটা পাল্টাবে কোনো কিছু পাল্টাবে না।
এখনো তার বিচারটা কি পাচ্ছি না? সব কিছুই হচ্ছে, কিন্তু অভয়ের বিচারটা এখনো ঠিকঠাক আমরা পাচ্ছি না। তো আমার আর এখন কিছু বলার নেই। আমরা মানে আন্দোলনের প্রথম দিন থেকেই আমরা এই আন্দোলনের সাথে যুক্ত। এখন আমার মানে কিছু বলার নেই। শাসক আর যারা কেন্দ্রে রয়েছে, যারা রাজ্যে রয়েছে, তাদের সবার কাছে একটাই অনুরোধ করবো, অন্তত ধর্ষকদেরকে এইভাবে আড়াল করবেন না। সবাইকেই আমি কেন্দ্রকে বলবো, রাজ্যকে বলবো, এবং যারা যারা রয়েছেন আর কি, ধর্ষককে যদি এইভাবে আড়াল করেন, কারণ আমাদের সবার ঘরেই কিন্তু ছেলে বলুন মেয়ে বলুন, ছেলেরাও ধর্ষণের শিকার হয়, কিন্তু তারা বলতে পারে না। তো আমি সবাইকেই বলবো একটুখানি আপনারা এই ব্যাপারটা নিয়ে একটু দেখবেন। We want! We want! দিকে দিকে একই স্বর, দিকে দিকে একই স্বর, দিকে দিকে একই স্বর, দিকে দিকে একই স্বর। We want! We demand! We demand! We demand! We demand! We demand! We demand! অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।